দেখা দিয়া বাড়াও ও বন্ধু একবার যেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা আপনাদের সব? আশা করি সবাই ভালো আছেন। কেউ আমার ভিডিও দেখলে দেখুক, না দেখলে নাই, সময় দেখে, ঠিক আছে।
দেখি একশো বার
এটুকুনি আমার ভিডিও করে সব সময় দেখে, দোকানে গিয়ে বইয়া থাকে ভিডিও দেখবার লাগে। আমি দোকানদারি করি আর আমার সামনে বইয়া আমার ভিডিও দেখে, ঠিক আছে।
খুব ভালো লাগে ভাইয়ের ভিডিও।
মানুষ অপেক্ষা করে যে তোমার ভিডিও ছাড়বা কোন সময়।
আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এরা আমার লাগে এত পাগল, আমার ভিডিও এত ভালো লাগে। প্রত্যেক সময় আমার দোকানে আইয়া, আমি দোকানদারি করে নিজের ব্যবসা আছে, আপনারা অনেকেই জানেন, আমার দোকানে আইয়া বইয়া আমার ভিডিও দেখবো আর খালি বলবো যে কোন বেলা ভিডিও আপলোড করবা, কোন বেলা ভিডিও বানাইবা। আমার একটা অভ্যাস আমি কখনো পাল্টাইতে পারি না। আমি পোলাপানটা বেশি মায়া করি, ভালোবাসি, এজন্য তারা আমারে ভালোবাসে। শুধু এরা না, অনেকেই আমারে চিনে জানে, আমারে দেখলে অনেকেই বলে ফেসবুকে ভিডিও বানাই করি সেই করি। আসলে এটা আপনাদের ভালোবাসার কারণে মানুষ আমার চিনে। এই যে দেখেন, এরা আমার ভিডিও দেখতেছে, আবার আমারে দেখাইতেছে, তোমার টিভির মাঝে দেখাইতেছে। আমি একটা জিনিস ফলো করি যে অনেকেই দেখি আমার ভিডিও দেখে, মানে আমি দেখি যে তারা দেখতেছে, মুরব্বী হোক আর পোলাপানি হোক, অনেকেই দেখে আমার ভিডিও। যদি আপনারা আমার ভালোবাসা দেন, পাশে রাখেন, সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর সামনে ভালো ভালো ভিডিও আসবে। তারপর ঘোরাঘুরি করার জন্য তাদের সাথে গেলাম, তারা আমার নিয়ে গেল। আসলে অনেকটা ভালো লাগছে আড্ডা বাইয়ে দেওয়ান। ওই যে এখন দেখতেছেন এই বাড়িটা, আসলে এটা হলে আমার বাড়ি, তাই ভাবলাম যে বাড়িটা একটু ভিডিও করে নিই, কারণ আমার বাড়িটা এমন একটা সিস্টেমে আছে মেইন রাস্তার পাশেই। তারপর বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখি আমার গরু সাইডটা আছে, সাইডটা গরু বাড়ির সামনে আমার আব্বাই বাইন্দা রাখছে। শুধু গরু না, যদি আমারে আমার আব্বাই হয়তো তাহলে গরুর সাথে বাইন্দে আমারও খেয়ে দিত, কারণ আমি গরুর লালন পালন না করিয়া আমি এখন মোবাইল নিয়ে বেশি টিপাটিপি করি, বন্ধু বান্ধবের সময় দিই বেশি, আড্ডা দিই বেশি।